আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দোকানে সুন্দর একটা গাড়ি আসছে, আমার খুব পছন্দের গাড়ি, জিপ গাড়ি। এটা হচ্ছে Suzuki Jimny, Suzuki company Jimny three door. এটা হচ্ছে তিনটা দরজা শুধু। আমার খুবই পছন্দ, তো ভাবলাম যে একটা ভিডিও করে। এটা আমরা কাজ করবো হচ্ছে পেইন্ট প্রোটেকশন ফিল্ম লাগাবো। এটাতে হচ্ছে এখানে ফুল বডিতে এটা ইয়ে লাগাবো, পেপার লাগাবো, যেটা হচ্ছে এই কালারটা ইয়ে করবে, প্রোটেক্ট করবে, যে কোনো ধরনের স্ক্র্যাচ স্টোন ইয়ে হবে না, স্টোনের কারণে চাপের সমস্যা হবে না, কালার সমস্যা হবে না। তো এটা এখনো বাসায় নিয়ে যায় নাই, আমার দোকানের ডিরেক্ট শোরুম থেকে নিয়ে আসছে। তো একটু দেখাই আপনাদের। এটা এই যে এটা দুইটা দরজা। আর ইন্টারেস্টিং হচ্ছে এখানে কোনো সুইচ নাই, সুইচ হচ্ছে এটার ভিতরে, এখানে এই যে এখানে হচ্ছে সুইচ। তারপরে হচ্ছে এটা একদম নর্মাল, হ্যাঁ, একশো আশি কিলোমিটার, একশো আশি ব্যাগে চলবে এটা। একদম নর্মাল স্পেক, এটা কিন্তু সবচেয়ে লো লোয়ার যে প্রাইস সেটা, লোয়ার স্পেক যেটা। এটার দাম হচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিত এক লাখ আটান্ন হাজার রিঙ্গিত, এক লাখ আটান্ন হাজার রিঙ্গিত, বাংলাদেশি টাকা প্রায় অর্ধ কোটি টাকার কাছাকাছি। হ্যাঁ, তো এদিকে আসো, আর এদিকে একটা স্ক্রিন আছে, এই যে মিটার, এগুলো সব এখানে। তারপরে অটো সিস্টেম, তারপরে হ্যান্ড ব্রেক এখানে, সবই একদম সিম্পল, একদম সিম্পল। এই জিনিসটা খুবই খুবই সুন্দর জিনিসটা। আর পিছনে আছে দুইটা সিট, টোটাল চারজন বসতে পারবে, একজন, দুইজন, তিনজন, চারজন বসতে পারবে। বাট পিছনের জায়গাটা আমার পছন্দ হয় নাই, পিছনে এখানে কোনো ইয়ে নাই। এই সব এই যে সুজুকি আর জিমনি হচ্ছে এখানে, এই জিমনি, এইটা হচ্ছে দরজা এভাবে খুলে। এখানে হচ্ছে জায়গা একদম কম, একদমই কম জায়গা, জায়গায় নেই। তো এটা, এটা হচ্ছে কাদের জন্য? এটা হচ্ছে যারা একটু শৌখিন তাদের জন্য এই গাড়িটা, ঠিক আছে? শৌখিন আহ মোটামুটি নিজে একা একা চলবে, বা বউ সহ, বউ এবং নিজে, হ্যাঁ, স্বামী স্ত্রী দুজনে মিলে কোথাও ঘুরতে যাবে, এই তখন এটা দরকার। বাট জিনিসপত্র রাখার জন্য সিটে রাখতে হবে, সিটটা এভাবে সরানো যায়, এদিকে নিয়ে আসো, সিট এভাবে টান দিলে এটা শুয়ে পড়বে, আহ এইভাবে টান দিলে শুয়ে পড়বে। তো শুয়ে পড়লে এখানে যে মাল মানে বারাংপাতি জিনিসপাতি রাখতে পারবে। এই কারণ এটা এইখানে মানে ট্রলি রাখলে যে দাগ হবে না সেরকম সিস্টেম। হ্যাঁ, তো এই হচ্ছে এই গাড়িটা। কিন্তু ওভারঅল যদি দেখায় খুবই সুন্দর একটা গাড়ি, হ্যাঁ খুব সুন্দর। আর রিমগুলা স্পোর্টস স্পোর্টস রিম, এগুলো স্পোর্টস রিম। সিটগুলো এগুলো লেদার না, এগুলো হচ্ছে কাপড়ের সিট। আমরা ভিতরেও কোটিং করব, বাইরে আগে পিপিএফ লাগাবো, পিপিএফ লাগাই দেন হচ্ছে কোটিং করবো এটা। তো ইনশাল্লাহ যদি কখনো আল্লাহ টাকা পয়সা দেয় তাহলে এরকম একটা নিয়ে বউ নিয়ে ঘুরে যাবে, এই আর কি। খুব সুন্দর। সামনে থেকে দেখো, গ্লাসটা একদম ছোট, পিচ্ছি, কত ইঞ্চি হবে, কত ইঞ্চি হবে এটা? সতেরো ইঞ্চি। সতেরো ইঞ্চি একটা টিভি, টিভির একটা স্ক্রিন হয়, আরো বড় হয়। এই আর কি। তো সবাই ভালো থাকবেন। আমরা আরেকটা গাড়ি পিপিএফ করতেছি, ওটা একটু দেখাও। এটা আমাদের পুরো গাড়ি পিপিএফ, এটার কাজ শেষ আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ কালকে এটা আমরা কোটিং করবো, কোটিং করে দেন হচ্ছে ডেলিভারি দিব। বাট ফুল বডি পিপিএফ এর কাজ শেষ এটা।